এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তাই সবাই সিরিয়াসলি নেবেন এবং এই ভিডিওটি সাকিবিয়ানদের জন্য স্পেশাল হতে চলেছে।
হ্যালো বন্ধুরা, আপনারা তো সবাই আমাকে চেনেন। আমার নাম হলো ধর্ষক জাঙ্গালাল ওরফে মানবতার নিউ বাঙালিওয়ালা।
ভাই মানবতার বাঙ্গারি আলা না তো ফেরিওয়ালা।
এই বেটা, তোর মাসে মাসে 1 কোটি টাকা দেয় কি মুহে মুহে তর্ক করার লাগা?
আচ্ছা ভাই ভুল হয়ে গেছে, আপনি এই জায়গায় কতদিন থাকতে চাইতেছেন?
দাঁড়া, তোরে দেখাইতাছি। এনে এটা কি দেখছস? এনে হলো 2 কোটি টাকা। এই 2 কোটি টাকা যেদিন শেষ হবো তখন আমি এই বাংলাদেশ থেকে যাইমুগা।
ইরিশ সালা হাজি মামা ভিডিও বানানোর আগ্রহ আরো বাড়ায় দিল।
আসলে হালা এত টাকা কামায়, তাহলে ল মামা আমাকে তিন চাল্লি চ্যানেলের লাগে আরেকটা ফানি ভিডিও বানাইলাই। কি চালু মামা? আরে আরে ভাই ইমন।
হ্যাঁ ভাই।
আচ্ছা তুই বিপদে কি করে ডাকো?
কেন ভাই বিপদ কে এটা কি?
আর আমি না ডাকতে বাহে আমার উপরে।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে?
এই বেটা এদিকে আয়। এই কন্টেন্ট আর ভালো না, ফানি কন্টেন্ট, নতুন কন্টেন্ট ভাব বেটা বানান।
আরে মামা এই ফানি কন্টেন্ট বানাই 1000 2000 উপরে ভিউ যায় না, তাহলে ল মামা একটা স্যাড কন্টেন্ট বানাইলে তুই ক্যামেরা ধর।
হ্যাঁ সেট কন্টেন্ট তো কিরকম কন্টেন্ট তুমি?
হ্যাঁ তোর এত কিছু বোঝা লাগবে না, তুই ক্রিকেট টিমের আম্পায়ারের মতো ক্যামেরা ধরে খারাপ। মাথার ওপর আজ বাবা নামক বটগাছটা নেই বলে মনের ইচ্ছাগুলোকে দাফন দিয়ে দিতে হয়। যদি সেই বটগাছটা মাথার উপরে থাকতো তাহলে আমার ইচ্ছাগুলো পূর্ণতা পেত।
আইলো মামা তুই তো পুরো ফাড়াইয়া দিছস ডায়লগ দিয়ে। আমি 100% শিওর দিয়ে কইতাম এই ভিডিও পুরো ভাইরাল হয়ে যাব। কিন্তু মামা তোর তো বাপ ইচ্ছা আছে।
আরে বেটা আমি ভাইরাল হওয়ার লেগা সব করতে পারি, আর বাপ মরার কথা কওয়া তো কোনো ব্যাপারই না, বুঝ নাই ব্যাপারটা?
আরে হ সুটকির বোট, তুই ভাড়া লাগে কত কিছু না করবি। আজকে আমার মারা লাইছস, কালকে তোর মায়ের মারাবি, তারপর দিন কারা না কারা মারে লাস, তার কোনো ঠিক ঠিকানা নাই। তার সাথে ভালো আজকে আমি তোরে মারা লাই।
বন্ধু তোর আজকে মায়ের হাতে বাঁচে তালাম না রে, সকালে তোর বাবা কি মাইর টেনা দিল, আর তোর এনে না আমার অনেক চিন্তা হইতাছে, তুই পায়খানা করে হুজবি কেমনে হাতটা নিয়ে?
হে শালা সুটকির পো, মানুষের দুই হাত নাই, নাইচা বেড়ায়, বন্যার্থী গো সাহায্য করে বেড়ায়, ওই হুসতে পারলে আমার তো এক হাত আছে, বুঝতে পারবো না আমি? দূর বেড়া এটি বাদ দে বেড়া। আগে শোন, আমগো তো কোনো ভিডিও ভাইরাল হইতাছে না, ফানি ভিডিও না, স্যাড ভিডিও না। তার থেকে এক কাম করি, এখন দি মানুষের পচালে বেড়া ভাইরাল হওয়া যায়, আমরা রোস্টিং ভিডিও শুরু দেই।
হ্যাঁ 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 ঠিক কইছস। তাহলে কি মামা তোর কাছে কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ মামা একটা বুদ্ধি দিয়ে যাচ্ছে, তুই আজকে জায়গা কালকে চলে দেখতে পারবি, যা।
কে দিল পিওয়েতের বেড়া লিচুর বাগ। এই কি রে, আমি বাংলাদেশের হয়ে খেলতে যাইতেছি, বাংলাদেশের হয়ে গান গাইতে হবে। চলো চলো বাংলাদেশ, চলো বিশ্বকাপ পাবে, চলো চলো বাংলাদেশ,
কি মামা তোর কি বুদ্ধি ক?
আরে হালা খারা আই বয়, আর তুই মামা গোসল করছ না হালা কচ্ছপ চলে তো বেটা শাহ আমাকে গন্ধ বাইরে দে হালা
চলো বিশ্বকাপ পাবে, চলো চলো।
এই যা আগে আয় বসতে বুঝো নাই?
ভাই ভাই আপনার এই আমার টাকা দিয়ে হায়ার করছে?
হ্যাঁ ভাই আপনার হাল করে লেছে মামা। এই যে এটা হলো আমগো সাকিব বল হাসান, ক্রিকেট খেলে তো তাই সাকিব বল হাসান।
ধুর, মামা ওরা তো সাকিব আল হাসান লাগে বাল, ওরা তো লাগে আন্ডার রাসেলের মতো।
এ লেওড়া, আপনারা এটি কথা বাদ দেন, আমি কোন জায়গায় পারফর্ম করবো চলেন সেই জায়গায় যাই, চলেন।
ভাই আপনি এটা ভাববেন না যে আপনার মাঠে পারফর্ম করার লেগে আনছি, আপনার আনছে একটা শুটিং করাম, বুঝছেন?
ও তাই নাকি? তো কি শুটিং করবেন বলেন দেখি।
শুটিংটা মনে করো যে এরকম হবে, তুমি অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাচে নামতে যাচ্ছ, সেই সময় হুট করে তোমার কাছে একটা কল আসলো আর বলা হলো সাকিব তোমাকে যে একটা স্পন্সর করা হবে, 2 কোটি টাকা দেওয়া হবে। তুমি বলবে যে না, আমি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাচ শেষ করে আসবো তাই আমাকে 4 কোটি দেওয়া হবে। সেই সময় আমি কোচ পপকর্ন আলী তোমার সামনে আসবো, এসে বলবো সাকিব তুমি তো অনেক পাকনা হয়ে গেছো, আমাকে রেখে স্পন্সর করতে যাচ্ছ, এগুলো বাদ দাও, তাড়াতাড়ি মাঠে নামো, এক বল পিটিয়ে আউট হয়ে যাও। দুজন মিলে তখন স্পন্সর ওখানে যাই, টাকাগুলো বাগাবাগি করে নেই। তো আমরা আপনাকে নিয়ে এরকম একটা শুটিং করতে যাচ্ছি যেখানে সাকিব আল হাসানকে রোস্ট করে ভাজা হবে।
আর আমরা এরকম একটা ভিডিও বানিয়ে ভাইরাল হতে চাচ্ছি, কারণ আমাদের ভিডিওতে ভিউ আসছে না।
ধর মিয়া, আমার গিয়েছে মনোনয়ন পাইছেন? হ্যাঁ
আরে ভাই ওটা এসে এমন হইব না, ওটা নাসির ভাই বিনোদন হইব।
ভাই, ওটা নাসির ভাই বিনোদন হোক বা কষা ভাই বিনোদন হোক, ওটা আমার দেওয়ার বিষয় না। আমি সাকিব ভাই নিয়ে কথা বললে আমি ইমোশনে হাত দেওয়া হয়, কারণ আমরা হলাম সাকিব খান, কথাটা মাথায় রাখবেন। এইবার ছেড়ে দিলাম, নেক্সট টাইম যদি সাকিব ভাই হলে কোনো কথা কন আমরা কিন্তু ছেড়ে দিলাম না, এই যে কয়ে দিলাম, আপনারাও কয়ে দিলাম।
মামা ভাবলাম তোর এই পুদিরা ইউজ করে সাকিব আল হাসান রে আমরা রোস্ট করে ভাইরাল হয়ে যাবো, কিন্তু এই সাকিবিয়ান তো আঙ্গুই রোস্ট করে পোস্ট করে দিল, তার ভাইরাল হতে পারবো না আমরা। মামা মারা।
তো দর্শক, আপনারা যদি এই ভিডিওটির পার্ট 2 দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।